ডাক্তার জোবায়দা রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী, তার বিরুদ্ধে যে জ্ঞাত আয়ের বহির্ভূত মামলার যে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল তিন বছর সাজা, সেটার ব্যাপারে তিনি আপিলের অনুমতি পেয়েছেন। দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের অনুমতি পেলেন জোবায়দা রহমান। ঘোষিত আয়ের বাইরে সম্পদের মালিক হওয়ার অভিযোগে দুদকের করা মামলায় তিন বছরের কারাদণ্ডের বিরুদ্ধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানকে আপিলের অনুমতি দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি এই মামলায় তার পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করেছে আদালত। এক আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক বেঞ্চে এ আদেশ দেওয়া হয়। জোবায়দা রহমানের কৌঁসুলি ব্যারিস্টার কায়সার কামাল এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিলম্ব মার্জনার দরখাস্ত মঞ্জুর হওয়ায় তিনি অর্থাৎ জোবায়দা রহমান এখন আপিল করবেন। গত বছরের দোসরা অক্টোবর কাফরুল থানায় দুদকের করা মামলায় জোবায়দা রহমানের দণ্ডাদেশ এক বছরের জন্য স্থগিত করেছিল সরকার। সতেরো বছর পর এবার দেশে এসে সাজার বিরুদ্ধে এই আপিল করলেন চিকিৎসক জোবায়দা। দুই হাজার আট সালে অসুস্থ তারেক রহমানকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার সময় তিনিও তাদের মেয়ে জাইমা রহমানও গিয়েছিলেন। এরপর তারেকের সঙ্গে জোবায়দার বিরুদ্ধে তৎকালীন সরকারের বিভিন্ন মামলা দায়ের করে। ফলে সতেরো বছর আর দেশে ফেরা হয়নি তার। গত ছয়ই মে লন্ডন থেকে শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে লন্ডন থেকে ঢাকায় আসেন জোবায়দা। এই মামলায় জোবায়দা সাজা স্থগিতের প্রজ্ঞাপনে বলা হয়েছিল, সাজা স্থগিতের আবেদনে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালতে আত্মসমর্পণপূর্বক আপিল দায়েরের শর্তে দণ্ডাদেশ স্থগিতের ওই নির্দেশ দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার সরকারের সময় দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর কাফরুল থানায় তারেক রহমান, তার স্ত্রী জোবায়দা রহমান ও শাশুড়ি সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয় করে দুদক। মামলা চার কোটি একাশি লাখ তেপ্পান্ন হাজার পাঁচশো একষট্টি টাকার সম্পদের তথ্য গোপন এবং মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ আনা হয়। তারেক রহমানকে সহায়তা ও তথ্য গোপনের অভিযোগ আনা হয় জোবায়দা ও তার মায়ের তার মায়ের বিরুদ্ধে অর্থাৎ শাশুড়ির বিরুদ্ধে। পরে একই বছর তারেক ও জোবায়দা রহমান মামলার বৈধতা চ্যালেঞ্জ করে পৃথক রিট আবেদন করে। দুই হাজার আট সালে একত্রিশে মার্চ এই মামলায় অভিযোগপত্র দেয় দুদক। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের দোসরা আগস্ট ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত ও মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান তারেক রহমানকে নয় বছর ও জোবায়দা রহমানকে তিন বছর কারাদণ্ডের আদেশ দেন। সেই সঙ্গে তাদের জরিমানাও করা হয়।